আহ, পূর্ণাঙ্গ কমিটি আজকে ঘোষণা হওয়ার আহ, দিন আমরা ধার্য করেছিলাম। দুর্গাপুজোর আগেই আমাদের পার্টির সহকর্মীরা যাতে সকলে আহ, সমান উদ্যোগ নিয়ে কাজে নেমে যেতে পারে, তার জন্য আমরা আজকে এই কমিটি আমরা ঘোষণা করতে যাচ্ছি। যেমন আহ, রাজ্য থেকে ঘোষিত হয়েছে, দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন এবং আমি জেলা সভাপতি আছি। বাকি এখানে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে নিরঞ্জন দত্ত কুচবিহার শহর থেকে, আব্দুল জলিল আহমেদ, শৈলেন বর্মা, চৈতি বর্মন বড়ুয়া, পূরবী রায় প্রধান, হরিপদ মিত্র, নুরুল খালেক আহমেদ হলদিবাড়ি, পার্থনাথ সরকার দিনহাটা, নারায়ণচন্দ্র বসুনিয়া দিনহাটা ওয়ানে, উমাকান্ত বর্মন আমাদের প্রাক্তন সভাধিপতি, গোপাল সরকার প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি কুচবিহার টু, আবেদ আলী মিয়া শীতলকুচি, উনিও পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, অনন্ত বর্মা মাথাভাঙ্গা টাউন, উনি জেনারেল সেক্রেটারি, মাথাভাঙ্গা টাউনের উনি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ছিলেন, sorry Tufanganj town. Jyotirmoy Das general secretary, Cooch Behar ওয়ানের প্রেসিডেন্ট ছিলেন। সম্রাট কুন্ডু কুচবিহার ওয়ান বি, নূর আলম হোসেন দিনহাটা ওয়ানে, উনি আমাদের জেলা পরিষদ মেম্বার। শুভঙ্কর দে কুচবিহার টু, উনি আমাদের জেনারেল সেক্রেটারি আগে থেকেই ছিলেন। শুভজিৎ কুন্ডু কুচবিহার মিউনিসিপ্যালিটির কাউন্সিলর। ভূষণ সিং, উনি মিউনিসিপ্যালিটির আগে চেয়ারম্যান ছিলেন। সায়ন্তন গুহ, উনি আহ, দিনহাটা টাউন। রাকেশ চৌধুরী কুচবিহার টাউন। রাজেশ তন্ত্রী তুফানগঞ্জ ওয়ানে। এরা সবাই জেনারেল সেক্রেটারি। ইন্দ্রজিৎ ধর জেনারেল সেক্রেটারি। প্রদীপ রঞ্জন রায় মাথাভাঙা টু এর আগে ব্লক প্রেসিডেন্ট ছিলেন, জেনারেল সেক্রেটারি। মানিক বাগচি জেনারেল সেক্রেটারি মানে দিনহাটা টু। কিশলয় বিশ্বাস মাথাভাঙা টাউনের জেনারেল থেকে জেনারেল সেক্রেটারি। সেক্রেটারি করা হয়েছে উপেন্দ্রনাথ রায় কুচবিহার ওয়ানে দক্ষিণ বিধানসভা, সুবল রায় কুচবিহার ওয়ানে, স্বপন দাস সিতাই, মৃণাল কুমার ভাদুরী দিনহাটা টু, হেমন্ত রায় তুফানগঞ্জ ওয়ান বি, সুজাতা বর্মন উনি আমাদের জেলা পরিষদ মেম্বার, সেক্রেটারি করা হয়েছে তাকে মাথাভাঙা থেকে, সোহেল রানা কুচবিহার one B, Shibendranath Roy advocate Cooch Behar town, Dwijendranath Singha অধ্যাপক তুফানগঞ্জের, তুফানগঞ্জ শহর থেকে তাকে করা হয়েছে, অমল বর্মন শীতলকুচি থেকে, সমীর ঘোষ কুচবিহার শহর থেকে, নীতিশ রঞ্জন সরকার, দীপঙ্কর রায়, অনন্ত মোহন পণ্ডিত, সন্তোষ বর্মন সেক্রেটারি। আরও যারা সেক্রেটারি হয়েছেন, জুরান সাহা তুফানগঞ্জ ওয়ানে, আশরাফুল হক কুচবিহার one B, Debashis Roy Mekhliganj town, Biren Barman Mathabhanga two, Narayan Chandra Roy Cooch Behar two, Sablu Barman Mathabhanga two, Rajibul Hossain Sagar Mathabhanga ওয়ানে, অতুল বর্মন তুফানগঞ্জ টু, গৌতম বিশ্বাস তুফানগঞ্জ টু, শনিরাম রায় হলদিবাড়ি, প্রণয় চন্দ্র দে কুচবিহার ওয়ানে, মজিরুল হোসেন উনি আইএনটিটিইউসি ব্লক সভাপতি ছিল মাথাভাঙার ওয়ানের, বাকিদের মেম্বার করা হয়েছে রাজীব গোপ মেখলিগঞ্জ, ফতরুদ্দিন সরকার হলদিবাড়ি, অতুল দাস মাথাভাঙ্গা one B, Subhash Barman Mathabhanga one B, Narayan Chandra Barman Sitalkuchi, Malati Pal Sitalkuchi, Ganesh Barman Mathabhanga one A, Hemon Barman Dinhata one B, Chandan Karji Cooch Behar one B, Akhil Debnath Tufanganj one B, Hasen Ali Tufanganj one B, Chanmohan Saha Tufanganj town, Majir Ali Tufanganj one A, Amal Pramanik Sitalkuchi. এই জেলা কমিটিতে বাহাত্তর জনের আমাদের পদাধিকার হচ্ছে। বাকি আমরা যাদেরকে পার্মানেন্ট ইনভাইটি মেম্বার করেছি জেলা পার্টির, Udayan Guha M I C, Jagadish Chandra Basunia M P, Sangeeta Roy M L A, Paresh Chandra Adhikari M L A, Rabindranath Ghosh ex minister এবং প্রাক্তন জেলা সভাপতি, সুমিতা বর্মন জেলা পরিষদের সভাধিপতি, বিনয় কৃষ্ণ বর্মন প্রাক্তন মন্ত্রী, হিতেন বর্মন প্রাক্তন এমপি, পার্থপ্রতিম রায় প্রাক্তন এমপি, অর্ঘ্য রায় প্রধান প্রাক্তন বিধায়ক, ফজল করিম মিয়া প্রাক্তন বিধায়ক। এরা পার্মানেন্ট ইনভাইটি মেম্বার, জেলার সব সভাতেই এরা থাকবে। ইনভাইটি মেম্বার যাদের যারা আমন্ত্রিত সদস্য। অল জেলা পরিষদ মেম্বার বত্রিশ জন, all municipality chairman and vice chairman ছজন চেয়ারম্যান ছজন ভাইস চেয়ারম্যান, অল পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি বারো জন বারো জন চব্বিশ জন, all block president, mother youth মহিলা আইএনটিটিইউসি, এই মিলে। আর ফ্রন্টাল হেডসদের মধ্যে এগারো জন শাখা সংগঠনের জেলা সভাপতি, তারাও এই কমিটির আমন্ত্রিত সদস্য থাকবে। জেলা সভাপতিরা তৃণমূল ইউথ কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, আইএনটিটিইউসি, কিষাণ ক্ষেত মজুর, উদ্বাস্তু সেল, এসসি এসটি ওবিসি, নমশূদ্র সংখ্যালঘু সেল, ডাব্লিউবিটিএসটিএ, ডাব্লিউবিটিপিডিএ প্রাইমারি। এই হচ্ছে জেলা কমিটি। তাতে দেখা যাচ্ছে আমাদের এখানে জেলা কমিটির পদাধিকারী হচ্ছে বাইশ বাহাত্তর জন, invitee member permanent invitee member থাকছেন এগারো জন পার্মানেন্ট ইনভাইটি মেম্বার। ইনভাইটি মেম্বারসদের মধ্যে বত্রিশ জন জেলা পরিষদ member, all municipality chairman vice chairman বারো জন, পঞ্চায়েত সমিতির সভাপতি সহকারী সভাপতি চব্বিশ জন, অল ব্লক প্রেসিডেন্ট মাদার যুব আইএনটিটিইউসি এবং মহিলা নিয়ে অষ্টআশি জন, eighty eight, all frontal heads eleven. তাহলে টোটাল ইনভাইটি মেম্বার দাঁড়াচ্ছে পার্মানেন্ট সহ ওয়ান সেভেন্টি এইট, আর সেভেন্টি টু হচ্ছে ডিস্ট্রিক্ট কমিটি। এই নিয়ে দুশো পঞ্চাশ জনের জেলা কমিটি আমন্ত্রিত এবং স্থায়ী সদস্যদের নিয়ে হচ্ছে।
এইটটি থ্রি হচ্ছে ডিস্ট্রিক্ট কমিটির মেইন বডির মেম্বার, পার্মানেন্ট ইনভাইটি এবং পদাধিকারী নিয়ে এইটটি থ্রি, আর ইনভাইটি সহ টু ফাইভ জিরো নটি বিধানসভা।
একটু ওই ডিমার্কেশনটা বলা যাবে যে vice president, general secretary, secretary এটা কত কতজন আছে?
আমি আপনাদেরকে কপি দিয়ে দিচ্ছি, কপি দিয়ে দিচ্ছি, প্রেস গ্রুপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। অন্যান্যবার আমরা যাদেরকে কাজের মধ্যে অ্যাকোমোডেট করেছিলাম তাদের দেখা গেছে যে ডিস্ট্রিক্ট কমিটিতে আনুষ্ঠানিকভাবে পদে আছে, কিন্তু অনেকেরই অ্যাক্টিভিটি সেভাবে ছিল না। আমরা খুব শিগগিরই এদেরকে বিধানসভা ভিত্তিক বা ব্লক ভিত্তিক দায়িত্ব দেব। যেমন ব্লক স্তরে আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে, এটা আমরা ব্লক কমিটি ঘোষণা করলেই আপনারা পেয়ে যাবেন। ব্লক কমিটির যারা সদস্য আছেন, যারা পদাধিকার আছেন, তারা প্রত্যেকে নিজের ব্লকের দুটো করে অঞ্চলে বা মিউনিসিপ্যালিটি এরিয়া থাকলে মিউনিসিপ্যালিটির ওয়ার্ড ভিত্তিক আমরা এদেরকে দায়িত্বে রাখবো। তারা স্পেশালি ওই অঞ্চল বেস কাজ করবে। যে ব্লকের জেনারেল সেক্রেটারি, সেখানে তাকে দুটো অঞ্চল স্পেসিফিক দায়িত্ব দিয়ে দেওয়া হবে। যে জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি, তাকেও কোনো অঞ্চলে বা ব্লক স্তরে তাকে দায়িত্ব দিয়ে দেওয়া হবে।
দুটো করে।
সে যাতে আমাদের সাথে, আমাদের যারা কোঅর্ডিনেটর নিযুক্ত আছে তাদের সাথে কোঅর্ডিনেশন রেখে জেলা পার্টিকে আমাদের ইনফরমেশনগুলো সঠিকভাবে তুলে আনতে পারে এবং আমাদের যে পার্টির পলিসি সেটা যাতে ইমপ্লিমেন্ট করতে পারে, এবং বিশেষ করে লোকসভা নির্বাচনের আগে যত পলিটিক্যাল ক্যাম্পেইন থাকবে সেগুলো যাতে আমরা সঠিকভাবে রূপায়ণ করতে পারি, তার জন্য এদেরকে প্রত্যেককে অ্যাক্টিভ থাকতে হবে। তা না হলে এখানে নয় নয় বিধানসভা জেতাটা বেগ পেতে হবে। নয় নয় জিততে গেলে সবাইকে সব সব নিজের নিজের জায়গা থেকে অ্যাক্টিভ থাকতে হবে।
পুরানো জেলা কমিটিতে কত কতজন মেম্বার ছিল?
এর থেকে তো কম ছিল,
হ্যাঁ, মানে আগের সংখ্যাটা কিরকম ছিল আর এখন কতজন মতো বাড়লো?
পার্থক্য এখন তো আড়াইশো।
আগে দুশো নিচেই ছিল,
দুশো প্রায়, তাহলে পঞ্চাশের উপরে।
বাড়লো।
আর আগের কমিটিতে কত বাদ গেল কিরকম আগে?
না তাহলে কেউ মারা গেছেন, কেউ অন্য জায়গাতে দায়িত্বে এসছেন, সেরকম আছেন।
কিছুদিন আগে ব্লক কমিটি ঘোষণা হয়েছিল, তাদের কি কিছু নতুন মুখ এখানে আনা হলো যারা ওখানে ব্লক কমিটি থেকে সরে গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম ইম্পর্টেন্ট পয়েন্ট। যারা যারা আমাদের মাদার পার্টির যে ব্লকের সভাপতি ছিল, এই মুহূর্তে তারা ব্লক সভাপতি চেঞ্জ হয়েছে, তারা অনেকেই জেলার জেনারেল সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট এই সমস্ত দায়িত্বে চলে এসেছে। যেমন হলদিবাড়ি থেকে যদি শুরু করেন, হলদিবাড়ি ব্লক সভাপতি গোপাল গোপাল রায়, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি গোপাল সরকার, গোপাল রায় হচ্ছে হলদিবাড়ির, উনি ভাইস প্রেসিডেন্ট হয়েছে, ব্লক প্রেসিডেন্ট ছিলেন। পূরবী রায় প্রধান হলদিবাড়ি শহরের প্রেসিডেন্ট ছিলেন, এখন ওখানে অমিতাভ বিশ্বাস প্রেসিডেন্ট হয়েছে। পূরবী রায় প্রধানকে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে, এটা রাজ্য থেকেই করে দিয়েছে। এরকম যারা ব্লক প্রেসিডেন্ট ছিলেন তাদেরকে অ্যাকোমোডেট করা হয়েছে। তুফানগঞ্জের চৈতি বড়ুয়াকে ভাইস প্রেসিডেন্ট করা হয়েছে। তুফানগঞ্জ টাউনের ইন্দ্রজিৎ ধরকে জেনারেল সেক্রেটারি করা হয়েছে। ব্লক প্রেসিডেন্ট কাউকে আমরা বাদ রাখিনি, প্রত্যেকেই অ্যাকোমোডেট করা হয়েছে। যুবর ক্ষেত্রেও তাই হবে, মহিলার ক্ষেত্রেও তাই হবে।
আজকে তো যুব, মহিলা এবং ইয়েদের সবই হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে, মহিলা যুব সবই হচ্ছে। হ্যাঁ, এখনই মহিলা হলো,
ওইগুলির কমিটি কত কজন করে রাখা হচ্ছে যদি একটু বলে দেওয়া যায়।
সব বলে দেওয়া, এক্ষুনি করে দেওয়া হবে। গিন্না,
আমি জেলার সমস্ত নবমনোনীত যেসব কমিটি আপনারা আজকে আমরা ডিক্লেয়ার করলাম জেলা অফিস থেকে, আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, দল এর পরে প্রত্যেককে দায়িত্ব দেবে। জেলা কমিটি সদস্য মানে এই নয় আপনাদের দায়িত্ব নেই, ঘুমিয়ে থাকবেন, দু বছর পরে একটা মিটিং হবে তারপর আসবে, তা নয়। প্রত্যেককে দায়িত্ব নিতে হবে, দল যা দায়িত্ব দেয় সেই দায়িত্ব পালন করবেন এবং জেলা পার্টির সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ রাখবেন, তাহলে আমাদের যেটা লক্ষ্য নয় নয় করা সেটা অতি সহজে হবে। আমাদের এবারকার জেলা কমিটির লক্ষ্য নয় নয়, এই স্বপ্নটা, এই ইচ্ছাটা প্রত্যেক কমিটির অন্তরে যেন থাকে, এইটুকু আপিল রইল আপনাদের কাছে। নমস্কার।
কোনো কোশ্চেন আছে?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে।